তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel Study with Anik. তো রাজ্যে আবারও বৃদ্ধি পেতে চলেছে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা। তো এবার 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এর ফলে লাভবান হতে চলেছে প্রায় 7 লক্ষ সরকারি কর্মচারীরা। তো যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা যারা 46% ডিএ পেয়ে থাকেন, তাদের কিন্তু 4% ডিএ বৃদ্ধি হয়ে গেল। এবার কিন্তু তারা কিন্তু 50% ডিএ পাবেন, এমনটাই কিন্তু ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো হ্যাঁ বন্ধুরা, এবার সেপ্টেম্বর সহ জুলাই ও আগস্ট মাসের বকেয়া ডিএ কিন্তু রাজ্য সরকারি কর্মীদের মোট তিন কিস্তিতে কিন্তু প্রদান করতে চাইছে কিন্তু রাজ্য সরকার। তো ভিডিওতে কী বলা হয়েছে সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। তো অতি অবশ্যই আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুজোর আগে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো এখানে আরও কি বলা হয়েছে? তো রাজ্যে আবারও বৃদ্ধি পেতে চলেছে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা। এবারে 4% ডিএ বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তো সম্প্রতিকালে ডিএ বৃদ্ধির ঘোষণা করতে চাইছেন কিন্তু মুখ্যমন্ত্রী। তো এর ফলে কিন্তু লাভবান হতে চলেছে প্রায় 7 লক্ষ সরকারি কর্মচারী। তো খুশিতে আত্মহারা কিন্তু রাজ্য সরকারি চাকরিজীবীরা। তো উল্লেখ্য যে কেন্দ্র সরকারি বর্তমান কিন্তু 50% হারে কিন্তু ডিএ কিন্তু পেয়ে থাকেন রাজ্য সরকারি কর্মীরা। তো এবার কিন্তু 46% ডিএ। তো এবারে রাজ্য সরকারি কর্মীদের ডিএ 4% বৃদ্ধির ঘোষণা হতে পারে। তো মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। তো এর ফলে কেন্দ্রের সমাহারে 50% ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। তো আবারও উল্লেখ্য, পুজোর আগে কিন্তু সেপ্টেম্বরে নতুন ডিএ ঘোষণা করতে পারে কেন্দ্র সরকার। যদিও এই বিষয়ে সরকারের তরফে কোনো মন্তব্য করা হয়নি। তবে সেপ্টেম্বরে মহার্ঘ ভাতা ঘোষণা হলে উক্ত রাজ্যের কর্মীরা কিন্তু খুব বেশি দিন সপ্তম বেতন কমিশনের আওতায় মহার্ঘ ভাতা পাবেন না বলেই কিন্তু সূত্রের অনুমান। তো সূত্রের খবর যে 15ই আগস্ট দেশের 78তম স্বাধীনতা দিবসের দিনই কিন্তু ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল এমপি সরকারের। তো যদিও সেপ্টেম্বর সহ জুলাই ও আগস্ট মাসের বকেয়া ডিএ রাজ্য সরকারি কর্মীদের মোট তিনটি কিস্তিতে কিন্তু প্রদান করতে চাইছে রাজ্য সরকার। তো কেন্দ্র ও রাজ্যের কর্মরত কর্মীদের মহার্ঘ ভাতা, ডিএ এবং এইচআরএ সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সবার আগে পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।